আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম। দেখেন আজ কি নিয়ে আসি, আজকে রিভিউ দিব তো আপনাদের জন্য। দেখেন আজকে জাস্ট দেখানোর জন্য নিয়ে আসি। দেখেন এগুলো সব পাঞ্জাবি, এই যে আমি পরে আছি এই পাঞ্জাবিগুলোই অর্ডার পড়ছে আমার হলুদের অনুষ্ঠানের জন্য। কাস্টমার এর আগে আমাদের থেকে ওনারা অনেক শাড়ি নিচ্ছে, থ্রি পিস নিচ্ছে, তো ওনারা হলুদের বিশ্বাস তো চলে আসে আমাদের প্রতি, এই জন্য হলুদের অর্ডার করছে, হলুদের পাঞ্জাবি আর সাথে কিন্তু শাড়িও পাচ্ছে। এই দেখেন শাড়িও অর্ডার করছে, কাপেল ড্রেস, কাপেল ড্রেস হিসাবে ওনারা অর্ডার করছে। তো আমরা আজকে অর্ডারটি কনফার্ম করছি, তো কালকে, আজকে হয়ে গেছে, কালকে আমরা ডেলিভারি দিব ওনাদেরকে। তো এই জন্য আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি যে দেখেন আপনারা চাইলেও নিতে পারেন, আমাদের ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটিতে সরাসরি কল করলে অর্ডার করতে পারবেন। এই কালার বাদে, এই কালার বাদেও যদি আপনারা অন্যান্য নিজের পছন্দ কালার থেকে থাকে বা ডিজাইন থেকে থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা কিন্তু সেগুলো তৈরি করে দিতে পারবো। তো যত পিস লাগে, যত পিস শাড়ি পাঞ্জাবি হোক আমরা দিতে পারবো। তো আপনার শুধু যদি পাঞ্জাবি নেন পাঞ্জাবিও দিতে পারবো, যদি শুধু শাড়ি নেন শাড়িও দিতে পারবো, এমনকি কাপেল ড্রেস নিলেও কাপেল ড্রেসও দেওয়া যাবে, একটা দুইটা চাইলে একটা দুইটা দেওয়া যাবে। তো আমি দেখাচ্ছি, শাড়িটা দেখাই। এ দেখেন শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে শাড়িটা, এ দেখেন শাড়িটা দেখাই দিচ্ছি, শাড়িটা কত সুন্দর দেখেন। এই যে আঁচল থাকবে এটা, আর ফুল বডি থাকবে এটা, পাঞ্জাবি পাচ্ছে এটা। দেখেন কাপেল ড্রেস। ভাইয়ারা দিদিরা আপুরা যারা আছেন তারা দ্রুত নিয়ে নেবেন, চাইলে অর্ডার করতে পারেন আপনারা। এইটা বাদও কাপেল ড্রেস সিঙ্গেল করে চাইলেও দেওয়া যাবে। তো আপনারা যদি নিতে চান আমাদের ক্যাপশনে গেলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, জাস্ট কল করবেন, জাস্ট সরাসরি কল করে আমাদেরকে যোগাযোগ করবেন, তাহলে আমরা অর্ডারটা কনফার্ম করতে পারবো। জাস্ট ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা অর্ডারটি কনফার্ম, অর্ডারটা কনফার্ম হবে, হোম ডেলিভারি নিতে পারবেন, বাসায় বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ হাফ সিল্ক, এগুলো একবারে রং কস গ্যারান্টি। এটা তুলি প্রিন্টের উপর, এগুলো রং উঠবে না, এগুলো রং উঠবে না, তুলি প্রিন্ট করা উপরে দেখেন কত গর্জিয়াস। তো এগুলো প্রাইস দিচ্ছি, কাপেল ড্রেসের প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। আর বারোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্ট এগুলো পেয়ে যাচ্ছেন। আর পাঞ্জাবিটা, পাঞ্জাবি যদি সিঙ্গেল নেন পাঞ্জাবির প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, পাঞ্জাবির প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, পাঞ্জাবির প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আর যদি শাড়ি সিঙ্গেল নেন, শাড়ি সিঙ্গেল নিলে প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, শাড়ি সিঙ্গেল নিলে সাতশো পঞ্চাশ টাকা, আর পাঞ্জাবি নিলে পাঁচশো টাকা। আর যদি দুইটা নিতে চান, দুইটা নিলে বারোশো পঞ্চাশ টাকা পড়বে। তো আপনারা চাইলে দ্রুত অর্ডার করতে পারেন। আর এগুলো কিন্তু অন্যান্য ভিডিও, অন্যান্য কালেকশন আমাদের এই শাড়ি পাঞ্জাবি ডিজাইন আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দেওয়া আছে, ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও চাইলে পছন্দ করে অর্ডার করতে পারেন। পিক দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে এমনকি ইউটিউব চ্যানেলে। তো আপনারা যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবারেও আমাদের অনেক শাড়ি থ্রি পিস ভিডিও দেওয়া হয়, আপনারা সেখান থেকে চাইলে শাড়ি থ্রি পিস চাইলেও নিতে পারেন। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।